শ্রোতা, আজ আমরা চলে এসেছি একটি মাজারে। কিভাবে একজন মানুষ বালু খাচ্ছে আপনাদেরকে দেখাবো। চলুন দেখুন, এই যে দেখেন বালি, যে বালি দিয়ে মানুষ বিল্ডিং বানায়, দালান কোঠা বানায়, আর সেই বালি তার পেটের মধ্যে আছে। এইখানে কমপক্ষে 5 কেজি বালু ছিল, এখন মাত্র 2 কেজির মতো আছে। বাকিগুলা কোথায় গেছে ভাই?
বাকি পেটে গেছে ভাই, পেটে গেছে।
হ্যাঁ, আপনি দেখছেন তো নিজের চোখে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখছেন?
হ্যাঁ দেখছি দেখছি।
আচ্ছা দর্শক, এইখানে কিন্তু কোথাও কোনো আঙুর নাই।
প্রমাণ দিতেছে, দেখছেন?
আমি বুঝলাম না ব্যাপারটা, আঙ্গুর আসলো কোত্থেকে?
আগেও দেখাইছে আপনাকে,
আর একটা আঙ্গুর দেখতে চাই, আর একটা আঙ্গুর দেখতে চাই।
হ্যাঁ,
আগেও লেড়ে ছেড়ে দেখাইছে,
ও মাই গড ভাই, আমি আর এখানে থাকতে পারবো না।
আগেও আপনাকে লেড়ে ছেড়ে দেখাইছে, দুইবার তিনবার দেখাইছে।
আপনাদের কইলাম ভাই, মনের আপনি বল না।
কেউ এটাকে নিয়ে ফাইজলামি করেন না। আমার কাছে একটা কথা, এই পিছে যান,
আরে বাবা কি রে তো
পিছে যান না কেন ভাই?
আমি তো আপনার আগেই কইলাম ভাই, আপনার আমি
এই আমার পকেট হাত দিছে কে?
এই সবাই পিছে দাঁড়াও।
আগেই কইলাম, পাগল কেউ হেলামি করবেন না, পাগলরে ভালোবাসবেন, পাগলে ভালোবাসবো আপনারে,
এই আপনার মোবাইল টোবাইল আছে তো?
হ্যাঁ,
পাগলরে ভালোবাসবেন, পাগল বাসবো আপনারে ভালো। পাগল কেউ হেলামি করবেন না ভাই, পাগলরে
এই যে আমি খাইতে আছি ব্যস্তের খানা
আচ্ছা, এই যে
পারলে
আম করে খাইতে আছি, খাইবেন আপনি একটা?
না না, আমি আমি না না, আমি খুশি, আমি খুশি, আমি খুশি।
পানির বোতল
না না না, আমি রোজা আছি ভাই, আমি
পানির বোতল
রে এখন আবার
রোজা, আমি রোজা ভাই।
পানির বোতল, পানির বোতল, পানি পানি পানি।
আপনারা তো বিশ্বাস করেন না, এই জন্য তো এটা খাওয়াইতেছি।
না না, আমি শোনেন, আমি তরিকাপন্থী লোক, আপনি আমার
ও ভাই,
আপনি একটা
না না
এগুলোর ব্যাপারে কিছু বলেন না।
খান,
না, আমি আর একটু বালু খাওয়া রাখবো।
একটা কথা কি ভাই, শুনেন শুনেন, একটা কথা কি ভাই, পাগল
আপনার ইউটিউব মানুষ,
শোনেন, আমি নকশবন্দি মুজাদ্দিদিয়া তরিকার লোক, আর কোনো কথা
কেউ একটা ডিল মারবো
এই যে
বলবেন?
জানে না,
আপনারা দেন অসুবিধা, আমি খাইতেছি, দেন এটা
জানে না পাগলে কি জিনিস। পাগলের কেউ একটা ডিল মারবো, পাগলে জানে না ওই লোকে কি কি জিনিস।
আচ্ছা, এই যে উনি যে কাজটা করলো, এটা কিভাবে সম্ভব?
কথা বলছেন, পাগলে তো কিছু করবো না, এটা সম্ভব?
হ্যাঁ,
এর মনে বিশ্বাস আছে দেখে করছে
এটা আধ্যাত্মিক একটা কর্ম।
আমার মনে হচ্ছে উনি কি কোনো জাদু জানে?
না, জাদু জানে না।
সেটা আপনাকে আগেই বলছে, সেটা ব্যস্ত খানা।
এটা তো বেস্ট ফল ভাই, আমরা তো জানি পাগল,
আপনাকে আগেই বলছে এটা ব্যস্ত খানা।
আমি
তাহলে আপনাকে
আপনার এইসব পাগল
আসলে আমার মাথা গরম হয়ে গেছে এটা দেখে।
না, পাগল আগেই বলছে এটা ব্যস্ত খানা।
পাইবেন না তো।
আচ্ছা, এই যে দেখেন, ওনার সাথে কোনো আঙুর নাই, দেখেন একটু দেখেন
না কিছু নেই, আপনি দেখেন।
হ্যাঁ, হলো আরেক ধরনের মানুষ।
ওনার সাথে, দেখেন দর্শক, ওনার সাথে কোনো আঙুর ফল নাই, কিন্তু উনি আঙুর ফল দিল। উনি এই যে দেখেন, আমার এটা ধরতেও ভয় লাগে, আল্লাহ।
কোন যায়?
এই দেখেন, এই যে, ও বাবা, গরম কেন?
এই সাপটা বয়া যাবি আবার। এর ভিতর দেখেন যে আঙ্গুর আছে নাকি?
ধরেন, গরম তো,
না না না
গরম।
গরম না
না না,
ও না,
একটা কথা কি ভাই,
ভাই? আপনার সাথে একটা কথা বলি আমি।
বলেন।
আমরা দেখলাম উনি বালু খাইলো, ক্যামেরার পেছনে আপনারা দেখতেছেন ভিডিওতে উনি বালু খাচ্ছে, এটা তো সত্য, আমি চোখে দেখছি।
হ্যাঁ, আমরাও চোখে দিই পাগলে অনেক ধরনের জিনিস খায়, যা যা মরা মুরগি খাইতেছে, যা যা ই খাইতেছে, পচা জিনিস খাইতেছে, কেলে খাইতেছে।
পচা জিনিস খায়।
আমরা তো জানি এটা সবই পচা।
আপনি কি ওনার বালু খাইছেন?
এ ভাই বাতিতে ধরেন না।
না,
আচ্ছা, আপনি একটু এদিকে আসেন ভাই, আপনার সাথে একটু কথা বলি।
ভাই কি বালু খাইছে?
আপনি কি খাইছেন?
হ্যাঁ
খাইছি ভাই,
হ্যাঁ, এখন
হ্যাঁ, তো আমরা কি খাইছে
এদিকে আসেন আপনি।
আপনি একটু বালু খাই দেখান দি।
আপনি তো
সবাই দিব না ভাই।
কেন আপনি একটু বালু খাই দেখান। এই এই দাঁড়ান, সে যদি আঙ্গুর খাতে পারে বালুও খাই দেখাবে।
আপনি কি হ্যালো? হ্যাঁ, একদম মাথায় হাত দিয়া বলেন, আল্লাহকে হাসিন নাজির রেখা বলেন, ভণ্ডামি করেন না কিন্তু আপনি,
ইনশাআল্লাহ।
এ ভাই, আপনি যদি
মনে রেখেন।
আমি এর লোক আমি করে কাজ ব্যবসা আমি কোনো
আচ্ছা, উনি যে
ভাই আপনি যদি আঙ্গুর খাইতে পারেন তাহলে একটু বালু খাই দেখান, 500 টাকা দিব নগদ সবার সামনে।
আপনি বালু খাইতে চাইছেন,
আরে ভাই, এটা তো আর অনুমতি ছাড়া বালু খাইতে পারবো না, আর অনুমতি ছাড়া তো বালু খাইতে পারবো না।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ তো বালুর আঙ্গুল বানায় লাইলো কিভাবে জানি।
আপনি যা দিছে এটা আপনি লাখ শুক্র কে কি দিব?
আর জমকা দিছেন
এটা পাগলে একটা জিনিস আপনি দিছে,
এর লগে আপনার কেমন লাগলো আঙ্গুল না?
সবার সামনে তো দিছে,
সবার সামনেই দিছে, দেখছেন তো আপনারা বালু দিছে।
বালু তো দেখলাম পকেট থেকে বার করছে।
হ্যাঁ, নাম কি? নূর মোহাম্মদ বালু বাবা।
এই ভাই আমি তো দেখলাম পকেট থেকে বার করছে।
বালু বাবা তো কয় আমি আজকে দেখলাম,
এই
না না,
ওই আঙ্গুর বার করছে পকেটের থেকে।
আমি আইছি আজকে। কথা বুঝছেন?
এই যে
এই যে এই যে দেখেন, এই যে
এই আঙ্গুর বার করছে পকেটের থেকে।
আঙ্গুর বাইর করছে বলে পকেটে থেকে
না না না,
হ্যাঁ
এটা মিছা কথা,
আপনাদেরকে সুন্দর
হ্যাঁ,
এটা মিছা কথা।
করে বালু আগে তিনবার করে
আপনি হাতে দেখলেন না।
উনি যদি আমাকে সামনে বালুরে আঙ্গুর বানাতে পারে 5000 টাকা দেবো সবার সামনে। আনেন বাইকে।
ও অনেকে আর দিবনি, ও অনেকে আপনি দিবনি।
ও অনেকের আপনি দেখেন না, আগে বললেন না কেন?
ওই শুনেন একটা কথা কি, এটা আগে বলার ছিল, এটা কি দিছে?
না, আপনি তো আগে বলা তো উচিত ছিল, আপনি ওই সময় বললেন না কেন?
এত খালি হাতে দেখাইলো।
হ্যাঁ,
5000 টাকা দেওয়া হইব বলা হইছে।
ভক্তরে চাইছে, ভক্তরে দেখেন, ওনার ভক্তরে চাইছে,
না না, ও অনেকে আরে বারে বারে শুনেন
আপনি কিন্তু বালু লাইনে দেখানো হলো ভাই।
এরপরে আল্লাহ আমাকে,
ভাই
হ্যাঁ
ওনার ভক্তরে চাইছে, এরপরে আল্লাহ আমাকে মিডিয়ার থেকে।
আপনি কি এখন কি নিজের সন্তুষ্ট মনে করেন?
আলহামদুলিল্লাহ খাওয়াইছে উনি।
মানে বালু বাবার উসিলে কিছু দিয়া জানান।
আপনি দিবেন, এর লিগে আপনি
আমি এটা বিশ্বাস করি নাই এখনো।
শুনেন ভাই, না না, আপনার
যারা বিশ্বাস না করলে নাই।
মানে
চোখের সামনে, আপনার চোখের সামনে আপনি কেমনে বিশ্বাস করলেন না?
না, আমার কাছে মনে হচ্ছে,
আপনি কি চোখ বাইন্দা আসলেন? এটা
সবার সামনে তো দিল এটা।
আচ্ছা আমি আপনার কথা মানলাম, জাদু বলতে তো কিছু বিষয় আছে, আমার মনে হয় উনি হাতের কারসাজি করছে।
হ্যাঁ, এটা আমার কথা বলছেন, কিছু জানে, কিছু পাইছে, সবাই তো কিছু দিব না, কথা বুঝেন না?
আচ্ছা উনি কো বালু বাবা কোথায়?
এটা যারা ভালো মানুষ আছে,
দর্শক, বালু বাবা এখন গেছে বালু খাইতে। আপনাদেরকে বিহাইন্ড the সিনে নিচে ছোট করে ভিডিওটা দেওয়া হয়েছে, এই সেই বালু বাবার জায়গা। আপনাদেরকে আরো ভিডিও দেখাবো সামনে।
কোন সব কেউ কোনো পাগল নিয়ে শয়তানি করবো না কেউ, এটাই করে দেন।
আচ্ছা, আর
কারণ পাগল মানুষ অনেক ধরনের জিনিস জানে, কেউ জানে না।
দর্শক
এগুলো 2 টাকা লাগে না, কোন হানে গাড়ি ভাড়া আইতে যাইতে 2 টাকা ভাড়া লাগে না।
আরে কথাই বলছে আল্লাহর বান্দা নবীর উম্মত ছিল ওয়াজ করনি, আল্লাহওয়ালা যারা তারাই করে পাগলামি, পাগলামি সবাই করতে পারবে না।
কথা বলছেন, সবাই মানুষ মনে করবে, সমান সমান অধিকার।
আপনাদেরকে একটি কথা বলতে চাই, পাগল বলে কাউকে অবহেলা করা উচিত নয়।
কথা বুঝছেন?
তিনিও মানুষ, আমিও মানুষ, সেই হিসেবেই তাদেরকে ট্রিট করা উচিত।
অবহেলা করা ঠিক, আমিও মানুষ।
তবে বিচার বিশ্লেষণ আপনাদের উপরে দিয়ে দিলাম। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর আপনাদের একটি মন্তব্য দিবেন।
আপনার
তবে হ্যাঁ, বুঝে শুনে মন্তব্য করবেন, খবরদার।
হ্যাঁ।